আর আজকের থেকে এই আলোচনা থেকে মূর্তি কাশেমি সুরের জাত ইমান চোর মুন্সি খালেজি ওহাবি আন্ডা বাচ্চা তোকে আমি আবার চ্যালেঞ্জ করছি তুই বাপের হালার সন্তান হলে আমাদের যোগাযোগ কর এবং প্রশাসনের পারমিশন কবে নিয়ে আমরা অলওয়েজ রেডি পৃথিবীর যে প্রান্তে তুই করতে চাস মাঠ করবি লুকে লুকে বলবি যে আশা যদি ভয়ে আসবেনি আশা যদি আমরা যা তোকে যদি করে দিয়ে আসি তাও তুই যা প্রচার করবি আশা কি পারেনি এগুলা করার সুযোগ নাই ওপেন ফিল্ডে কতগুলো বাহাদুর আসি জানি দেখব কেমনে নিলিছে আছেন লুকে লুকে ফেসবুকের পাতায় ঘরের কোনায় আমি দূর আমি সিংহের সাথে মরতে চাই ওরা কতবার বড় সিংহ আমি তো এটাই চাই আমার जिंदगीটা তো এটাই জীবনটা আমার যুদ্ধ যুদ্ধটা এইটা আমার আল্লাহর পক্ষে নবীর পক্ষে কার ক্ষতি করার জন্য হয়

দেখুন এই স্পিকার মহোদয় তিনি আমার বায়াত হলেন এতগুলা মুন্সিপ হয়ে পালে গেল আসাব সিদ্দিক কাছে আসলো না হাজার হাজার লোক আমাদের কাছে বায়াত হলো সেটা ইন্টারনেটে থাকলো আজ মন্ত্রীর সেই বক্তব্য চলছে তিনি সেখানে বায়াত হয়ে গেলেন আর এই 10 নম্বর অবৈধ সন্তান কি কইছে কই বেড়াতে তো আসাব সিদ্দিকই ভয়ই যায়নি পালিয়ে গেছে আর ওনার লোকের আমার কাছে আসে হাত পাউ ধরে কুমাসেন আমার মুখেরা কুমাজে কোন লুগ্গো অবৈধ সন্তান কত মিথ্যা বলতে পারে গায়বান দা কি করেছে নন্দিgamma আমাকে আকীদা করেছে ওই সব জায়গায় আকী সে যখন মাহফিল ওখানে গিয়ে এরকম উৎপাদ করে তোর মাহফিলে যত সাধারণ মানুষ যায় না তবে মাহফিলের জায়গায় তিন গ্রুপই এই তিন গ্রুপের যে চোরচটটা গুলাই যায় ঠিক ভালো মানুষগুলো মাহফিলে করে না মাহাত যদি হয়ে থাকে তাহলে নন্দিgamma আমাকে bahas করেছিল আমি না সালে পিরোজপুরে মাফির করতে গেছে ওই দিন তোরা লুকে লুকে নন্দীগ্রামে তোদের মাহফিলকে কে চালিয়ে দিয়ে ডিপ খাইছিস আস্তে ভয় আসে না ফেসবুকের যারা সুরগুলা তোদের অযাচিত ভক্ত দুই নম্বর বাইশ নম্বর এই বাইশ নম্বর লোকগুলো যেন বলা পায় বাপরে আশ্বাস সিদ্দিকি আসেই না আমাদের মূর্তি কাশ্মীর কত পাকা তার দিকে ভয়ে দাঁড়িয়ে যায় আসলাম বাপ করলি এটা তা তোদের মা লোক ছিল না কেন যে ভিডিওটা তোরা ছেড়েছিস ওই ভিডিওতে লোক আছে মাত্র পঞ্চাশ ষাট জন বাহাসের মা ফির আশ্রাফ আসার কথা ছিল আশ্রাফ সিদ্দিকি এমনি এক মা ফির গেলে তো আল্লাহর দয়া হাজার হাজার লোকের ঘর না আর বাহাসের মা হচ্ছে আশ্রাফ সিদ্দিকি আসতেছে এই গুণাগার গোলাম যাচ্ছে জানলে পুরা এলাকা লাখ লাখ মানুষের ধর্ম নামবে মনশি তুই জানিস না কতদিন খায় ছটকা জায়গার চামড়া খাবে তো আবার গাড়ির চলে বর এতো তোদের জিন্দে কি ছটকা জায়গার চামড়া এটি মনে খাইতে পারে আলহামদুলিল্লাহ এটা তাদের অধিকার

সেদিন একদিন আমাকে কল দিয়ে বলতেছে আপনি আজ সাফসিদ দেখি যে আমি প্রশাসন থেকে বলতেছি আপনার কিন্তু মাহফিলেরও সমস্যা আছে যার সময় কোন কোন মাফিলে যাচ্ছেন আমাদেরকে জানাইছে না কই কে রে তোর চাকরি করি আমি যেই ধাক্কা না তুই তুই কিসের প্রসাদ কি এবার তুই কিসের বলছিস যদি প্রশাসন তুই খোলেও থাকিস তুই আমাদের তাকে খাচ্ছিস আমরা টেন সাবলিকে বলেছি ব্যাটা আমাদের কয় লাখ টাকা আমরা করি প্রত্যেকটা টাকার হিসাব পণ্য করে সরকারকে প্রতি বৎসরই আমরা সরকারকে আয়কর দিচ্ছি আরে এ আয় করে টাকা তো ওদের পাল্টেছে তুই আমার পিছে গোলামি করে ঘুরবি তো কেন বলতে যা বলে তুই কে ওই যে বলছি শেষ বাহাদুর

আমি লে এমন কোন ব্যাটা তৈরি হয়নি ইনশাআল্লাহ আমার সামনে দাঁড়াও আমার মালিকের গোলামি করি কোন কোম্পানি গোলাম দয়ানি ঠিক আমরা খেরিনু মুমমত কোন কোম্পানি মুমমত নয় ঠিক আমি ওলি নামে এমন কোন হকানি ওলি কোম্পানির murid নয় আমাদের ভিত্তি দেখাবে এমন কোন শক্তি নেই কারণ আমরা ক্ষতি করি না